সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
গাজায় মানবাধিকারের প্রতি নজরবিহীন অবজ্ঞা দেখিয়েছে ইসরায়েল, বললেন জাতিসংঘের হাই কমিশনার। তুরস্ক পিকেকের ৫০ বছরের লড়াইয়ের অবসান, অস্ত্র সমর্পণের নির্দেশ। হানি ট্র্যাপে পড়েছে মার্কিন গোয়েন্দারা। ক্রিকেটে পাকিস্তান সমর্থন করায় ভারতে ব্যবসায়ীর করুণ পরিণতি। বিমানে নারীর হঠাৎ মৃত্যু, ভয়াবহ অভিজ্ঞতায় পড়তে হলো দুই যাত্রীকে। এবং ইউর পণ্যে ২৫% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজায় মানবাধিকারের প্রতি নজিরবিহীন অবজ্ঞা দেখিয়েছে ইসরায়েল, বললেন জাতিসংঘের হাই কমিশনার। গাজা সামরিক অভিযানে ইসরায়েল মানবাধিকারের প্রতি নজরবিহীন অবজ্ঞা দেখিয়েছে বলে অভিযোগ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসও আন্তর্জাতিক আইন ভেঙেছে, বুধবার তিনি একথাও বলেন বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গাজায় ইসরায়েল তাদের সামরিক অভিযানে যেভাবে নিয়মিত আন্তর্জাতিক আইন ভেঙেছে তার ভয়াবহতা কোনো কিছু দিয়ে আড়াল করা যাবে না। গাজায় ইসরায়েলের দখলে থাকা পশ্চিম তীর ও পূর্ব জেরুজালেমের মানবাধিকার পরিস্থিতি নিয়ে জেনিভায় মানবাধিকার কাউন্সিলে নতুন এক প্রতিবেদন দিতে গিয়ে বলেন তুর্ক। মানবাধিকার বিষয়ক জাতিসংঘের হাই কমিশনারের কার্যালয় বা OCHR এর এক প্রতিবেদনে ২০২৩ সালের ৭ই অক্টোবরের পর হামাস আন্তর্জাতিক আইনের বড় ধরনের লঙ্ঘন করেছে বলে অভিযোগ করা হয়েছে। হামাস ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে হরেদরে প্রজেক্টাইল ছুড়েছে, যা যুদ্ধাপরাধের শামিল, বলেছেন তুর্ক। ২০২৩ সালের ৭ই অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা চালিয়ে হামাস প্রায় ১,২০০ মানুষকে হত্যা এবং ২৫০-র বেশি মানুষকে জিম্মি করে বলে দাবি তেল আবিবের। এর প্রতিক্রিয়ায় ইসরায়েল ১.২৫ বছর ধরে গাজায় লাগাতার হামলা চালিয়ে যায়, যাতে প্রাণ যায় অন্তত ৪৮,০০০ মানুষের, আহতের সংখ্যা লাখ ছাড়ায়। গাজায় বিপুল ধ্বংসযজ্ঞ চলেছে, বাড়িঘর থেকে শুরু করে হাসপাতাল, স্কুলেও হামলা হয়েছে। তার পাশাপাশি ইসরায়েলের যেসব বিধিনিষেধ দিয়েছে তাতে সৃষ্টি হয়েছে ভয়াবহ মানবিক বিপর্যয়। মানবাধিকার কাউন্সিলের ৫৮তম অধিবেশনে দেওয়া প্রতিবেদনে বলেন জাতিসংঘের মানবাধিকার প্রধান। তিনি গাজা যুদ্ধে সব পক্ষের আইনের লঙ্ঘন স্বতন্ত্রভাবে খতিয়ে দেখার সুযোগ করে দেওয়ার আহ্বান জানান। এ ব্যাপারে ইসরায়েলি কর্তৃপক্ষ সহযোগিতা করবে না বলেও তুর্ক সন্দেহ পোষণ করেন। হামাস বা অন্যরা মানবাধিকার লঙ্ঘনকারীদের সাজা দেওয়ার ব্যাপারে কোনো ব্যবস্থা নিয়েছে কিনা তাও জানা নেই তার। তিনি জানান, সকল পক্ষের লঙ্ঘন তদন্ত করে দেখতে ইসরায়েল এবং তাদের দখলে থাকা এলাকায় প্রবেশ ও OCHR অনুরোধ করলেও তেল আবিবের কাছ থেকে এখন পর্যন্ত এ বিষয়ে সাড়া পাওয়া যায়নি। ইসরায়েল এর আগে তাদের বিরুদ্ধে গাজায় যুদ্ধাপরাধ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘনের সকল অভিযোগ অস্বীকার করেছে। তাদের অভিযান কেবলই হামাসের বিরুদ্ধে, এবং তারা চেষ্টা করছে বেসামরিক ক্ষয়ক্ষতি কমাতে, বলেছিল তারা। মানবাধিকার কাউন্সিলে উপস্থিত ফিলিস্তিনি প্রতিনিধি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও গণহত্যা এবং গাজায় ত্রাণ ঢুকতে বাধা দেওয়ার অভিযোগ এনেছেন। মডেল বাড়িঘরের পাশাপাশি তাঁবুও প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, খাদ্য ওষুধের প্রবেশও আটকে দেওয়া হচ্ছে, কাউন্সিলে বলেছেন জাতিসংঘের ফিলিস্তিনি রাষ্ট্রদূত ইব্রাহিম খাইশি। OHCHR এর প্রতিবেদনে সেটলারদের সহিংসতা পশ্চিম তীরে ইসরায়েলের সামরিক অভিযানের কথা বলা হয়েছে। ফিলিস্তিনি প্রতিনিধি এ সহিংসতা অভিযানের নিন্দাও জানান। তুরস্ক পিকেকের ৫০ বছরের লড়াইয়ের অবসান, অস্ত্র সমর্পণের নির্দেশ। তুরস্কের বিরুদ্ধে প্রায় ৫০ বছরের লড়াইয়ের অবসান ঘটাতে যাচ্ছে জঙ্গি গোষ্ঠী কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে। গোষ্ঠীটির প্রধান নেতা আবদুল্লাহ ওয়াকালান তার সমর্থকদের অস্ত্র ফেলে দেওয়ার নির্দেশ দিয়েছেন। সঙ্গে পিকেকে বিলুপ্ত করারও আহ্বান জানিয়েছেন তিনি। আবদুল্লাহ ওয়াকালান ইস্তাম্বুলে একটি নির্জন দ্বীপে বন্দী আছেন। ১৯৯৯ সালে কেনিয়া থেকে তাকে ধরে আনে তুরস্কের স্পেশাল ফোর্স। তাকে আটকের পর আলাদা স্বাধীন রাষ্ট্র গঠনে তুরস্কের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছিল পিকেকের সন্ত্রাসীরা। আবদুল্লাহ ওয়াকালানের সঙ্গে বৃহস্পতিবার ২৭শে ফেব্রুয়ারি দেখা করেন কুর্দিপন্থী রাজনীতিবিদরা। এরপর তাদের কাছে নিজের ইচ্ছার কথা জানান আবদুল্লাহ। পরে ইস্তাম্বুল এক সংবাদ সম্মেলনে এই রাজনীতিবিদরা তার সিদ্ধান্তের কথা জানান। তারা বলেন, আবদুল্লাহ ওয়াকালান বলেছেন, যেমন সমসাময়িক কমিউনিটি অথবা দল যারা চাপের মুখে নিজেদের বিলুপ্ত না করে স্বেচ্ছায় বিলুপ্ত হয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ করছি, কুর্দি কংগ্রেসের অধিবেশনে ডাক দিন, রাষ্ট্র ও সমাজের সঙ্গে মিলিত হয়ে যান। তিনি আরও বলেন, আমার নির্দেশে কুর্দি দল সব দল যেন অস্ত্র ফেলে দেয় এবং পিকেকে যেন বিলুপ্ত করা হয়। তিনি দাবি করেছেন, যেহেতু পিকেকে তাদের মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হয় না, তাই তাদের পরিধি কমে এসেছে। এ কারণে অন্যান্য দলের মতো তাদের সময় শেষ হয়ে গেছে। ১৯৭৮ সালে কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি নামের দলটির কার্যক্রম শুরু হয়। তারা বাড়ি বোমা অন্যান্য উপায় ব্যবহার করে তুরস্কের সেনা ও সামরিক অবকাঠামোর ওপর হামলা চালানো শুরু করে। তুরস্কের পাশাপাশি সিরিয়া এবং ইরাকে ওই দলটির সন্ত্রাসীদের অবস্থান রয়েছে। দলটির প্রধান নেতার অস্ত্র ফেলে দেওয়ার নির্দেশের মাধ্যমে তুরস্কের বিরুদ্ধে কুর্দি ও দলটির ৫ দশকের লড়াই শেষ হচ্ছে। তবে এই সময়ের মধ্যে প্রাণ চলে গেছে ৪০,০০০ মানুষের। এদিকে তুরস্ক হুমকি দিয়েছে, আবদুল্লাহর কথা শুনে যদি কুর্দিরা অস্ত্র না ফেলে তাহলে তাদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হানিট্র্যাপে পড়েছে মার্কিন গোয়েন্দারা। বিশ্বের সবচেয়ে চৌকস গোয়েন্দা বাহিনীগুলোর তালিকায় সবার উপরের দিকে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থাগুলোর নাম। সারা বিশ্বজুড়ে তাদের রয়েছে শক্তিশালী নেটওয়ার্ক। কার্যক্রম চলে ইউরোপ থেকে আফ্রিকা, এশিয়া থেকে অস্ট্রেলিয়া সব মহাদেশে। শোনা যাচ্ছে সেই গোয়েন্দা সংস্থারই ডজনকে ডজন সদস্য পড়েছে হানিট্র্যাপে। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসী গ্যাবার্ড জানিয়েছেন, বিশ্বাসের গুরুতর লঙ্ঘনের কারণে শতাধিক মার্কিন গোয়েন্দাকে চাকরিচ্যুত করা হচ্ছে। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানান, সংবেদনশীল তথ্য আদান প্রদানের জন্য সরকারি গোয়েন্দারা অত্যন্ত গোপন যে যোগাযোগ যন্ত্র ব্যবহার করেন, সেখানে অশ্লীল ও যৌনতাপূর্ণ আলাপ করেছেন তারা। এভাবে জাতীয় নিরাপত্তা প্রশাসন যন্ত্রের ব্যবহার বিশ্বাসের গুরুতর লঙ্ঘন। গেল মঙ্গলবার প্রথম এ নিয়ে খবর প্রকাশ করে রক্ষণশীল অ্যাক্টিভিস্ট ক্রিস রুফো। একই দিন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালকের কার্যালয়ের এক মুখপাত্র সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করে বলেছিলেন, তুলসী গ্যাবার্ড সব গোয়েন্দা সংস্থা একটি নির্দেশনা পাঠিয়েছেন, যে কর্মীরা অশ্লীল পর্নোগ্রাফি এবং যৌনতাপূর্ণ আলাপ করেছেন তাদের শুক্রবারের মধ্যে খুঁজে বের করতে বলেছেন তিনি। প্রশাসন এসব ব্যক্তিদের সরিয়ে দেওয়া অব্যাহত রাখবে বলেও ফক্স নিউজে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন তুলসী। এদিকে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থায় বৈচিত্র্যপূর্ণ যেসব উদ্যোগ নিয়েছিল সেগুলোর নেতৃত্বে যারা ছিলেন তাদেরও বরখাস্ত করার পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত জাতীয় গোয়েন্দা সংস্থার কতজন কর্মী তাদের চাকরি হারাতে যাওয়ার খবর পেয়েছেন তা নিশ্চিত হওয়া যায়নি। দেশটির ফেডারেল আদালতে এই নির্দেশনা আইনি বৈধতা পর্যালোচনা করে দেখছেন, এ কারণে চাকরিচ্যুতির নির্দেশের বাস্তবায়ন আটকে আছে। ক্রিকেটে পাকিস্তান সমর্থন করে ভারতে ব্যবসায়ীর করুণ পরিণতি। ক্রিকেটে পাকিস্তান সমর্থন করায় ভারতে ব্যবসায়ীর ভয়াবহ পরিণতি হয়েছে। এই ঘটনার জেরে তাকে গ্রেপ্তার সহ ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করা হয়েছে। সম্প্রতি ভারতীয় সংবাদ মাধ্যম the Indian এক্সপ্রেসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের মহারাষ্ট্রের সিন্ধুদুর্গ জেলার মালবান এলাকায় একটি ক্রিকেট ম্যাচ চলাকালীন বিরোধী স্লোগান দেওয়ার অভিযোগে এক কিশোরকে আটক করা হয়েছে। এছাড়া তার বাবা মাকে গ্রেপ্তার এবং দোকান ভেঙে ফেলা হয়েছে। স্থানীয় পুলিশে জানিয়েছে, গত রোববার 23শে ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ক্রিকেট ম্যাচ চলাকালীন একটি অভিযোগ এসেছে। ম্যাচে 15 বছর বয়সী ওই ছেলেকে পাকিস্তানকে সমর্থন ও স্লোগান দেন। সিন্ধুদুর্গের পুলিশ সুপার সৌরভ আগারওয়াল বলেন, ম্যাচ চলাকালীন রাত 9:30টার দিকে এক ব্যক্তি ওই পরিবারের বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় দাবি করেন যে তিনি কিশোরটিকে বিরোধী স্লোগান দিতে শুনেছেন। পুলিশ সুপার জানান, পথচারী এবং প্রতিবেশীরা পরিবারটিকে জোর করে। এরপর উভয় পক্ষের মধ্যে বিবাদ বাধে এবং পুলিশকে জানানো হয়। স্থানীয় এক বাসিন্দার অভিযোগের ভিত্তিতে এফআইআর নথিভুক্ত করা হয়। কিশোরটির বয়স অপ্রাপ্তবয়স্ক হওয়ায় তাকে একটি পর্যবেক্ষণ কেন্দ্রে পাঠানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, কিশোরের বাবা মাকে রোববার গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের বিচারিক হেফাজতে পাঠানো হয়েছে। পুলিশ জানিয়েছে, মালবান পৌরসভা পরে তাদের স্ক্র্যাপের দোকানটি ভেঙে ফেলে এবং এই প্রক্রিয়ায় পরিবারটি একটি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়। পৌরসভার দাবি, দোকানটির অনুমতি ছিল না। সাবেক কেন্দ্রীয় মন্ত্রী নারায়ণ রানের ছেলে নীলেশ রানে এক্সপোস্টে অভিযোগ করেন, স্ক্র্যাপ বিক্রেতা ভারত বিরোধী মন্তব্য করেছে। তিনি তাকে জেলা থেকে বের করে দেওয়ার প্রতিশ্রুতি দেন এবং বলেন, এখনই আমরা তার স্ক্র্যাপ ব্যবসা ধ্বংস করেছি। এরপর রানে ভবন ভাঙার ছবি পোস্ট করে মালবান পৌরসভা এবং পুলিশকে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার ধন্যবাদ জানান। বিমানে নারীর হঠাৎ মৃত্যু, ভয়াবহ অভিজ্ঞতায় পড়তে হলো দুই যাত্রীকে। বিমানে হঠাৎ তার মৃত্যু হয় এক নারীর সঙ্গে দীর্ঘ সময় বসে থাকতে বাধ্য করার অভিযোগ করেছেন অস্ট্রেলিয়ার এক দম্পতি। তারা কাতার এয়ারওয়েজের একটি বিমানে মেলবোর্ন থেকে দোহায় যাচ্ছিলেন। ওই সময় তাদের ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হতে হয়। তারা জানিয়েছেন, মৃত ওই নারীকে তাদের পাশে এনে বসানো হয়, আর সেই মৃতদেহের সঙ্গে দীর্ঘ 4 ঘন্টা ভ্রমণ করতে হয়েছে তাদের। এমনকি বিমানটি অবতরণ করার পরও তাদের মরদেহের সঙ্গেই বসে থাকতে হয়েছে। মাইকেল রিং এবং জেনিফার কলিন নামের এই সম্প্রতি এক টিভি সাক্ষাৎকারে জানিয়েছেন, অজ্ঞাত এক নারী যাত্রী বিমানে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। তখন তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ওই নারীকে বাঁচানো যায়নি। মাইকেল রিং বলেছেন, এমন বিষয় প্রত্যক্ষ করাই ছিল কষ্টের। ক্রুরা নারীর মরদেহটি বিজনেস ক্লাসের দিকে নেওয়ার চেষ্টা করে, কিন্তু তার দেহের আকার বড় হওয়ার নেওয়া সম্ভব হয়নি। এতে যেন ক্রুরা কিছুটা ক্ষুব্ধ হয়। এমনটি দাবি করে মাইকেল রিং বলেন, ক্ষুব্ধ ফ্লাইট ক্রুরা আমাকে একটু সরে যেতে বলে যেন মরদেহটি আমার পাশে বসানো যায়। তারা বলেন, আপনি কি দয়া করে একটু সরতে পারবেন? আমি বলি, হ্যাঁ, সমস্যা নেই। এরপরে মৃত নারীকে আমি যে আসনে বসাছিলাম সেটিতে বসিয়ে দেওয়া কম্বল দিয়ে ঢেকে দেওয়া ওই মরদেহের সঙ্গে আমি দীর্ঘ 4 ঘন্টা বসেছিলাম। মরদেহের পাশে বসে আছেন মাইকেল রিং। এই দম্পতির মূল যাত্রা ছিল ইতালি ভেনিস শহর। তারা নিজেদের উজ্জীবিত করতে ঘুরতে বেরিয়েছিলেন। এর মধ্যে পড়েছেন এমন ভয়ঙ্কর অভিজ্ঞতায়। মাইকেল রিং জানিয়েছেন, বিমানটি অবতরণ করার পরও তাদের নিজ আসনে বসে থাকতে বলা হয়, যেন স্বাস্থ্যকর্মীরা এ ব্যাপারে কোনো কিছু না বলেন। এদিকে এই দম্পতির এমন অভিজ্ঞতার কথা জানতে পেরে বিষয়টি নিয়ে কাজ করছে কাতার এয়ারওয়েজ। তারা জানিয়েছেন, এ ব্যাপারে এই দম্পতির সঙ্গে তারা কথা বলবে। ইউর পণ্যে 25% শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। ইউরোপীয় ইউনিয়ন বা ইউর কঠোর সমালোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, যুক্তরাষ্ট্রকে ঠকাতেই সৃষ্টি হয়েছে ইইউ। সেই সঙ্গে সংস্থাটির ওপর শিগগিরই 25% পর্যন্ত শুল্ক আরোপ করবেন বলেও জানিয়েছেন তিনি। প্রথমবারের মতো দ্বিতীয়বার ক্ষমতা আসার পরও বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে বাণিজ্য যুদ্ধ শুরু করেছেন ট্রাম্প। এরই মধ্যে কয়েকটি দেশের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। ট্রাম্পের হাত থেকে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইউরোপও ছাড় পাবে না বলেই মনে হচ্ছে। বুধবার 26শে ফেব্রুয়ারি মন্ত্রিসভার প্রথম বৈঠকে অংশ নেন প্রেসিডেন্ট ট্রাম্প। সভায় তিনি বলেন, শুল্কের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, খুব শিগগিরই ঘোষণা করা হবে। এরপর সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, সাধারণভাবে বলতে গেলে শুল্ক হবে 25% এবং এটা আরোপ করা হবে গাড়ি ও অন্যান্য পণ্যের উপর। বাণিজ্যে যুক্তরাষ্ট্রের সাথে অন্যায্য আচরণ করা হচ্ছে বলে দাবি করে ট্রাম্প বলেন, 27 সদস্যের ইউনিয়ন মার্কিন গাড়ি ও কৃষিপণ্য কেনে না, যেখানে আমেরিকা তাদের কাছ থেকে সবকিছু নেয়। ইইউ সম্প্রতি মার্কিন যানবাহন আমদানির উপর 10% শুল্ক আরোপ করে, যা ইউরোপীয় যাত্রীবাহী গাড়ি আমদানির উপর মার্কিন শুল্কের 4 গুণ। জবাবে যুক্তরাষ্ট্র আমদানি করা পিকআপ ট্রাকের উপরও 25% শুল্ক আরোপ করে। ট্রাম্প বলেন, দেখুন, সত্যি বলতে ইউরোপীয় ইউনিয়ন গঠিত হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্রকে ফাঁকি দেওয়ার জন্য। এটাই উদ্দেশ্য এবং তারা এটি ভালোভাবে করেছে। কিন্তু এখন আমি প্রেসিডেন্ট।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।